আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, পাগল বানাইয়া গেল রে। বাইরে কি গরম পড়ছে, ঠান্ডার মধ্যে ঢুকে একটা ঘুম দেই। আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, বসন্তের কালে গো মরার কোকিলে। আহ কি ঠান্ডা। হ্যাঁ?
হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি জি, আমি করিম বলতেছি, ওই লাশবাহী গাড়ি ড্রাইভার। জি স্যার, আসসালামু আলাইকুম। জি স্যার, স্যার ওই যে আরিসা ফেরিঘাটে পৌঁছে গেছি স্যার। স্যার মানে ফেরি তো উঠা যেতেছে না, অনেক যায়, অনেক উঠতে অনেক সময় লাগবো। না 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 স্যার, ওই দুপুরের আগে মনে হয় না আপনি ওই লাশ দাফন কাফন করতে পারবেন। হ্যাঁ স্যার। না স্যার, লাশ ঠিক আছে স্যার, একদম এসি স্যার, ফুল পাওয়ার দিয়ে দিছি, পুরা জমাট বাইন্ধা আছে। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, স্যার চিন্তা করেন না, আমি ঠিক মতো বসে সামনে। জি স্যার, আমি খেয়াল রাখতেছি লাশের। জি আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম।
তোমার জামাই ফোন করছিল, অনেক চিন্তা করে তোমার নিয়ে। হ্যাঁ, জামাই অনেক ভালোবাসতো না? তোমার জামাই তো অনেক বড় পুলিশ অফিসার। হ্যাঁ, আমার নামে আরো মামলা টামলা করবো না তো? দাঁড়াও, তোমার একটা জিনিস আনছি, দিতেছি।
টুকটুকি।